ব্যারাকপুরের কথা বলছি, মানে সেখানে এই যে অর্জুন সিং এবং সোমনাথ, এই যে কোন্দলটা চলছে তা কখন থামবে, কোথায় গিয়ে থামবে এটা এখন অব্দি কেউ বুঝতে পারছে না। কিন্তু কোন্দলটা থামাতে trinamool congress রীতিমতো হিমশিম খাচ্ছে। রাজ্য সভাপতি সুব্রত বক্সির বৈঠকে হাজিরই হননি বিধায়ক সোমনাথ শ্যাম। আর এই প্রেক্ষাপটে মেদিনীপুর পুরসভা তৃণমূলের বিক্ষুব্ধ কাউন্সিলরদের নিয়ে আজকে বৈঠকে বসছেন সুব্রত বক্সি। পুরপ্রধানের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন তৃণমূলের 10 কাউন্সিলর। সবাই কি আজ আসবেন কলকাতার সেই বৈঠকে? মিলবে কি সমাধান সূত্র? সৌরভ গুহ আমাদের প্রতিনিধির সঙ্গে এই বিষয়ে সরাসরি কথা বলবো। সৌরভ, যেভাবে আমরা দেখছি এই বিষয়টাকে নিয়ে তৃণমূল হিমশিম খাচ্ছে, মানে দুজনের কোন্দলটা কোথায় গিয়ে থামবে সেটা আমরাও দেখতে চাইছি এবার। কিন্তু এই বৈঠক, যে বৈঠক আজকে ব্যবস্থা করা হয়েছে, সকলে কি আসবেন? অন্তত যাদেরকে এক্সপেক্ট করা হচ্ছে তারা কি আসবেন?
পার্টি হুইপ জারি করেছে, তৃণমূল ভবনে আসতে হবে বেলা 3টের সময়, এই মর্মে পার্টি হুইপ জারি করেছে। এবং সামগ্রিকভাবে শুধু তোমাকে বলে রাখি লিমা, আজকে নয়, এই বৈঠক যেটা আজকে থেকে শুরু হয়েছে, নতুন বছরের 2 তারিখ থেকে যে বৈঠক শুরু হচ্ছে, আজকে পশ্চিম মেদিনীপুর বিক্ষুব্ধ কাউন্সিলরদের নিয়ে বৈঠক, অন্যান্য জেলা নেতারা থাকবেন। আগামীকাল কাঁথি পুরসভাতেও এরকম ধরনের সমস্যা হচ্ছে, সেই নিয়ে বৈঠক। পরবর্তীকালে বিষ্ণুপুর বাঁকুড়া সাংগঠনিক জেলা নিয়ে বৈঠক। অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছি নতুন বছরে যখন 2024-এর লোকসভা নির্বাচন আসন্ন, trinamool congress এর অন্দরে তার যে পুরনো trinamool congress এর যে টিম, সুব্রত বক্সির যে টিম এবং যে trinamool congress ভবন, তারা কিন্তু সক্রিয় হচ্ছেন। তুমি ঠিকই প্রশ্ন করেছো, যেভাবে আমরা দেখলাম যে ব্যারাকপুরে পৌঁছে গেলেন সুব্রত বক্সি, সেখানে সোমনাথ শ্যাম এলেনই না, এই ঘটনার কি কোনো পুনরাবৃত্তি ঘটবে? নিশ্চিতভাবে আমরা সেদিকে নজর রাখবো। তবে পার্টির তরফ থেকে কিন্তু কড়া হুইপ জারি করা হয়েছে যে জেলাওয়ারি এই বৈঠকগুলিতে উপস্থিত থাকতে হবে। নিঃসন্দেহে সুব্রত বক্সির এই একের পর এক জেলাওয়ারি বৈঠক এবং তার পরিণতি কি দাঁড়ায়, দ্বন্দ্ব মেটাতে কতটা সক্ষম হয় তৃণমূল, নিশ্চিতভাবে আমাদের সবার নজর থাকবে সেদিকে।
এটা তো নজর থাকবে সৌরভ, তার পাশাপাশি কাঁথির দিকেও নজর থাকছে, কারণ আমরা দেখেছি পুরপ্রধানকে পদত্যাগের পরেও সে এখনো যাচ্ছে আর কি পুরসভায়।
লিমা,
মানে এক্ষেত্রে দলের কি স্ট্যান্ড, মানে দল কি এটা নিয়ে এবার একটু কড়া মনোভাব দেখাবে?
হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি যে সুবল মান্না, তাকে নিয়ে মূলত এই জটিলতা তৈরি হয়েছে। তিনি বলছেন যে তিনি কোনো চিঠি পাননি, তিনি কোনো অর্ডার পাননি, ফলে তাকে বরখাস্ত করা হলেও সেই চিঠি তিনি পাননি। এখন সামগ্রিকভাবে যেটুকু তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে একটি অনাস্থা প্রস্তাব তার বিরুদ্ধে আসতে চলেছে এবং এই বিষয়টিতে পার্টি নেতৃত্বের সঙ্গে আলোচনা করেই কিন্তু কাউন্সিলররা এই পদক্ষেপ নেবেন বলে আমরা জানতে পেরেছি এবং রাজ্য নেতৃত্বের একাংশের সায় রয়েছে এই গোটা বিষয়ে, এটাও কিন্তু স্পষ্ট।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ সব জেলাতেই কিন্তু এই দ্বন্দ্ব রয়েছে, শুধু উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নয়, সব জেলাতেই আছে। এই শাসক দলের দ্বন্দ্ব 24-এর নির্বাচনের আগে মেটাতে চাইছে শাসক দল, কতটা তারা মেটাতে পারেন এই বৈঠকগুলো থেকে আমরা।
হ্যাঁ, এক্স্যাক্টলি কতটা মেটাতে পারবে এটাই এখন দেখার, এবং আজকের মিটিংটা খুব ইম্পর্টেন্ট, আমাদের নজর থাকবে। সৌরভ, ধন্যবাদ।